নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ফলহারিণী অমাবস্যার দিন অবশ্যই ধারণ করুন এই গাছের শিকড়। সকল মনস্কামনা পূর্ণ হবে এবং প্রচুর অর্থের প্রাপ্তিও হবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই গাছের শিকড় কী এবং ঠিক কীভাবে সেই গাছের শিকড় ধারণ করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, ফলহারিণী অমাবস্যাটা কিন্তু অত্যন্ত শুভ একটি অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যার দিন যদি বাড়িতে মা কালীকে পূজা করা যায়, তাহলে বাড়ির মধ্যে থাকা সকল প্রকার বাধা বিঘ্ন অশান্তি সব কিছুই কিন্তু মা কালী নিজের কাছেই হরণ করে নেয়। তার সাথে সাথে বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যার দিন যদি বিশেষ রকমের ফল মাকে অর্পণ করা যায়, তাহলে কিন্তু মা কালী অনেক সন্তুষ্ট হয় এবং বাড়ির মধ্যে থাকা সকল প্রকার অশুভ শক্তি কিন্তু একেবারেই নিজের কাছে হরণ করে নেয় এবং বাড়ির মধ্যে সমস্ত শুভ শক্তি প্রবেশ করে। সেই জন্যে বন্ধুরা, ফলহারিণী অমাবস্যার দিন অবশ্যই করে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। কারণ বাড়িঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তবেই কিন্তু বাড়ির মধ্যে মা কালী সহ সকল দেবদেবী বসবাস হবে। আর যদি বাড়িঘর নোংরা আবর্জনায় পরিপূর্ণ থাকে, তাহলে কিন্তু মা কালী অনেক রুষ্ট হবে এবং গৃহ ছেড়ে একেবারের মতো চলে যাবে এবং সেই সব বাড়িতেই কিন্তু অবশ্যই করে অশুভ শক্তি প্রবেশ করবে। সেই জন্যে বন্ধুরা, অবশ্যই করে ফলহারিণী অমাবস্যার আগের দিন অবশ্যই ঘরবাড়ি পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এমন কি গাছের শিকড় এই ফলহারিণী অমাবস্যার দিন ধারণ করলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। এই গাছের শিকড় ধারণ করলেই কিন্তু আপনাদের বাড়ির মধ্যে থাকা সমস্ত বাস্তু দোষ, নজর দোষ, অশুভ শক্তি একেবারেই নাশ হয়ে যাবে। বন্ধুরা, এই কাজটি করার জন্যে অবশ্যই করে সন্ধ্যাবেলা কার্যটি করতে হবে। কারণ বন্ধুরা, অমাবস্যার তিথি শুরু হচ্ছে ঠিক সন্ধ্যায় 7টা বেজে 15 মিনিট থেকে। সেই জন্যে ফলহারিণী অমাবস্যার দিন অর্থাৎ বুধবার দিন আপনারা কিন্তু সন্ধ্যাবেলায় যেমন বাড়িতে নিত্য পূজা করে থাকেন, ঠিক সেই জন্যে অবশ্যই করে একটি শুদ্ধ বস্ত্র পরে নেবেন।
যদি পারেন অবশ্যই করে স্নান করে নেবেন, কিন্তু অনেকেই এমন আছেন সন্ধ্যাবেলা স্নান করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা শুদ্ধ বস্ত্র পরবেন এবং গায়ে অবশ্যই করে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। তারপরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে কিন্তু সবথেকে প্রথমেই ঠাকুর ঘর একেবারেই মুছে পরিষ্কার করে নেবেন। ঠাকুর ঘর মুছে পরিষ্কার করা হয়ে গেলে বাড়িতে যদি মা কালীর বিগ্রহ বা আলেখ্য যদি থাকে, অবশ্যই করে সেই বিগ্রহ কিন্তু ভালো করে আপনারা জবা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলবেন। কারণ বন্ধুরা, লাল জবা ফুল হচ্ছে মা কালীর অত্যন্ত প্রিয়। সেই জন্যে অবশ্যই করে লাল জবা ফুলের মালা নিয়ে আসবেন। এবং ঠিক তারপরেই কিন্তু আপনারা সেই যখন বেদিটা সুন্দর করে সাজানো হয়ে যাবে, একটি লাল জবা ফুলের মালা নিয়ে মাকে অবশ্যই করে পরিয়ে দেবেন। যখনই পরানো হয়ে যাবে, আপনারা কিন্তু তারপরে একটি লাল কাপড়ও মা কালীকে পরিয়ে দেবেন। এরপরেই কিন্তু আপনারা বিশেষ রকমের ফল, যেমন ফলহারিণী অমাবস্যা জ্যৈষ্ঠ মাসে পড়ে, এই জ্যৈষ্ঠ মাসে বিশেষ রকমের ফল পাওয়া যায়। আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি অনেক কিছুর। এর মধ্যে থেকেই আপনাদের সামর্থ্য অনুযায়ী যে কোনো ফল নিয়ে আসবেন এবং তারপরে সেই সকল নৈবেদ্য একসাথে সুন্দর করে সাজিয়ে মা কালীর সামনে অবশ্যই করে অর্পণ করবেন। তারপরে বন্ধুরা, আপনারা কিন্তু প্রদীপ জ্বালাবেন এবং ধূপ জ্বালাবেন। প্রদীপ ধূপ জ্বালিয়ে মায়ের সামনে বসিয়ে রাখবেন। তারপরে আপনারা নিয়ে নেবেন একটি পাত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অবশ্যই করে একটি পাত্র নিয়ে নেবেন। যদি পারেন তামার পাত্র নেওয়ার চেষ্টা করবেন। অনেকের বাড়িতে তামার পাত্র থাকবে না বা অনেকের বাড়িতে তামার পাত্র নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই করে অন্য যে কোনো পাত্র নিতে পারেন। সেই পাত্রের উপরে অবশ্যই করে একটি পান পাতা দিয়ে দেবেন। এবার বন্ধুরা, আমি বলে দেব কি গাছের শিকড়। এই গাছটার নাম হচ্ছে বন্ধুরা সাদা অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অবশ্যই করে লাগবে সাদা অপরাজিতা গাছের শিকড়। এই সাদা অপরাজিতা গাছের শিকড় ধারণ করা কিন্তু অত্যন্ত শুভ। সেই জন্যে ঠিক অমাবস্যার আগের দিন আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও এই অপরাজিতা গাছ থাকে, অবশ্যই করে সাদা অপরাজিতা, তাহলে সেই গাছের গোড়া থেকে আপনারা কিছুটা পরিমাণ অবশ্যই করে শিকড় কেটে নেবেন বা আপনারা সেই শিকড় ভালো করে তুলে নিয়ে আসবেন। তুলে এনে আপনাদের ঠাকুর ঘরে একটি পবিত্র জায়গায় রেখে দেবেন। সেই পবিত্র জায়গায় রাখার পরের দিন অর্থাৎ বুধবার অমাবস্যার দিন সন্ধ্যাবেলা যখনই আপনারা পূজা করতে যাবেন, তখনই কিন্তু সেই শিকড়টি নিয়ে ভালো করে গঙ্গার জলে ধুয়ে নেবেন।
যখনই গঙ্গার জলে ধুয়ে পরিষ্কার হয়ে যাবে, সেই পান পাতার উপরে অল্প একটু ফুল দেবেন এবং ঠিক তার উপরে সেই গাছের শিকড়টি দেবেন। এবং বন্ধুরা, সেই গাছের শিকড়ে কিন্তু অবশ্যই করে একটু সিঁদুর পরিয়ে দেবেন। অর্থাৎ ঠাকুর ঘরে গোলা সিঁদুর থাকে, সেই গোলা সিঁদুরের ফোঁটা নিয়ে অবশ্যই করে সেই গাছের শিকড়ে আপনারা পরিয়ে দেবেন, মানে অপরাজিতা গাছের শিকড়ে। তারপরে বন্ধুরা, সেই গাছের শিকড়টা পান পাতার উপর রেখে তার উপরেও আরেকটু ফুল দেবেন এবং তার সাথে সাথে একটি জবা ফুলও দিয়ে দেবেন। তারপরে বন্ধুরা, সেই পাত্রটি নিয়ে মা কালীর সামনে তিনবার ঘুরিয়ে নেবেন। ঘোরানোর সময় অবশ্যই করে বলবেন জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। বন্ধুরা, সাদা অপরাজিতা গাছের যদি শিকড় আপনারা এই অমাবস্যার দিন ধারণ করতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো হয়, কারণ সাদা অপরাজিতা গাছের গুণাগুণ অনেক আছে। সেই জন্যে যখনই বন্ধুরা তিনবার মায়ের সামনে সেই পাত্রটি ঘোরানো হয়ে যাবে, মায়ের চরণে বা মায়ের চরণের জায়গায় অবশ্যই করে সেই পাত্রটি রেখে দেবেন। রাখা হয়ে গেলে আপনারা শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে ভালো করে মাকে পূজা করবেন এবং তারপরে মাকে ভালো করে আরতিও করে নেবেন। আরতি সম্পূর্ণ হয়ে গেলে অবশ্যই করে প্রণাম করে কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ পরে আবার যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে সকল দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম করে অনুমতি চেয়ে নেবেন যে সকল নৈবেদ্য ভোগ দিয়েছিলেন সেগুলো তুলে নেওয়ার জন্যে। সেগুলো সকল প্রকার ভোগ তুলে নিয়ে আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। প্রসাদ হিসাবে গ্রহণ করলে বন্ধুরা আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কারণ তাতেই আছে কিন্তু মা কালীর আশীর্বাদ। এবং তার সাথে সাথে যে প্রদীপ নিয়ে আপনারা মাকে আরতি করেছিলেন সেই প্রদীপটা অবশ্যই করে কিন্তু আপনাদের বাড়ির সকল সদস্যের কপালে প্রদীপের তাপের আলো দেবেন। এর ফলে নজর দোষ কেটে যাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তারপরে পুনরায় সেই প্রদীপটি নিয়ে আবার কিন্তু আপনাদের ঠাকুর ঘরে রেখে দেবেন। যখনই সকল কাজ হয়ে যাবে আপনারা মা কালীর সামনে বসবেন এবং খুব নিষ্ঠা মনে হাত জড়ো করে মা কালীর কাছে আপনাদের বাড়ির এবং আপনাদের সাথে ঘটে যাওয়া সকল প্রকার খারাপ কথা বা সকল প্রকার খারাপ কিছু অবশ্যই করে মা কালীর কাছে বলবেন। আপনাদের বাড়ির সকল প্রকার অশুভ শক্তি বা বাস্তুদোষ যা আছে সব কিছুই কিন্তু মা কালীর কাছে ভালো করে বলবেন। যখনই বলা হয়ে যাবে সেই পাত্রটি অবশ্যই করে হাতে তুলে নেবেন। এবং বন্ধুরা, সেই পাত্র থেকে যে অপরাজিতা গাছের শিকড়টি আপনারা মা কালীর সামনে দিয়েছিলেন সেই শিকড়টি ভালো করে আপনারা হাতে করে তুলে নেবেন।
এবং হাতের তালুতে রেখে হাত দুটো বন্ধ করে চোখ বন্ধ করে অবশ্যই করে জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী এই কথাটি বলবেন। বলা হয়ে গেলে বন্ধুরা, তারপরেই কিন্তু সেই শিকড়টি নিয়ে আপনারা মাদুলির ভিতর দিয়েও আপনারা পড়তে পারেন। এছাড়াও সেই গাছের শিকড় যদি চান আপনাদের হাতে আংটি হিসাবে পরবেন, তাহলে একটি আংটির মধ্যে দিয়েও পরতে পারেন। এছাড়াও বন্ধুরা, সেই গাছের শিকড়টি ভালো করে আপনারা একটু আংটির আকারে করে নেবেন এবং আপনাদের হাতে যদি কোনো মহিলা পরেন অবশ্যই করে বাম হাতে এবং যদি কোনো পুরুষ ধারণ করেন অবশ্যই করে ডান হাতে। যখনই পরবেন অবশ্যই করে বলবেন জয় মা কালী, সব কিছুই তুমি দেখো, সবার মঙ্গল করো। এই কথাটি বলে মনে বিশ্বাস রেখে এই গাছের শিকড় ধারণ করবেন। কারণ বন্ধুরা, যখনই আপনারা সেই অপরাজিতা গাছের শিকড় নিয়ে আসছেন তখন কিন্তু সেটা অপরাজিতা গাছের শিকড়। যখনই আপনারা সেই গাছের শিকড় নিয়ে মা কালীর সামনে অর্পণ করছেন তখন কিন্তু সেই গাছের শিকড়ে মা কালীর আশীর্বাদ আছে। সেই জন্যে মনে অনেক নিষ্ঠা রেখে, মনে অনেক ভালোবাসা রেখে এই গাছের শিকড় ধারণ করতে হয়। সেই জন্যে অবশ্যই করে কিন্তু এই গাছের শিকড় আপনারা মনে নিষ্ঠা রেখে ভালোবেসে অবশ্যই করে ধারণ করবেন। এবং বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যা তিথি শুরু হওয়া অর্থাৎ পুরোপুরি যখনই অমাবস্যা তিথি থাকবে তার মধ্যে অবশ্যই করে আপনারা কিন্তু ধারণ করবেন, তবেই কিন্তু অনেক কাজ দেবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।